রাতে করে ঘুমোচ্ছে না, চোখে পাতা বসে যাচ্ছে, চোখটার অবস্থা কি, চোখ জ্বালা করছে কিন্তু ঘুম নেই। এরম হলে তো আমি মরে যাব। দেখতে ছিলাম কত সুন্দর, এখন হয়ে গেছি সদাশিব, কালো কুচকুচে। এই চটা শোন শোন শোন,
হ্যাঁ
কোথায় যাচ্ছিস?
শোনাবো, যাবো একটু,
শোন না, কখন ফিরবি?
7টার মধ্যে চলে আসবো।
বলছি আমার জন্য একটা ছোট্ট গীতা এনে দিবি?
গীতা কি হবে গো?
কি বলবো ভাই করে, আমার দিনে রাতে ঘুম নেই, খালি ভয় লাগে, ছ্যাঁকছেকে ঘুম, এই যেন কেউ আমাকে মেরে ফেলছে, এই যেন কেউ, আর একটু ঘুমালেই স্বপ্নে দেখি আমাকে কেউ মেরে ফেলছে।
তো বড় প্রবলেম, তোমার ঘরে জম আসে,
अबे साले,
যমরাজ আমার নিতে আসে না, কি করি চটা, কি করি বলতো? তাহলে এক কাজ কর, ছোট গীতায় কাজ হবে না, ছোট গীতায় কাজ হবে না রে, এরম বড় সাইজ একটা গীতা এনে দিবি। হ্যাঁ,
সে না এনে দিলাম, কিন্তু এতেও প্রবলেম।
এতেও প্রবলেম।
তুমি বড় গীতা বালিশের নিচে রাখবে, রেখে ভাবছো ঘুমাবো শান্তিতে, আর জম যেই আসবে তুমি জমের অজান্তে একটা বালিশের তলায় গীতা রাখবে, হাতে ছেড়ে দেবে, তো তোমার কুড়ি মেরেও দেবে।
হ্যাঁ
তুই এক কাজ কর সুমন, আমি নয় বড় গীতা এনে দিচ্ছি তোমার জন্য। তুই একটা মরার খাট বড় দেখে, বেশি বড় লাগবে না, 4.5 ফুটের মতন লাগলে আনলেই হয়ে যাবে।
अबे साले,
বিশ্বকাপ বাড়ির সামনে ফেলে রেখে দিস, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
তাহলে আসি। হ্যাঁ কাকা,
বলছি মরার কাজ কি হবে?
তুমি তো আজ তাহলে শেষ হয়ে যাবে।
আমি মরে যাবো আজ রাত্রিরে?
তা তুমি অত বড় গীতা রাখবে, জম দেখলে।
শোন না, আমার বাঁচার কোনো উপায় নেই, আমি মরতে চাই না ভাইপো, আমি মরতে চাই না, আমার বাঁচার কোনো উপায় তুই একমাত্র পারিস।
দেখছি দেখছি দেখছি, দাঁড়া। সিকিউরিটি গার্ড দরকার তোমার এখন।
সিকিউরিটি গার্ড কি করবি?
আমি পাহারা দেবো,
মানে বাইরের লোক নয়, আমি বাইরে, হ্যাঁ আমার ঘরে অনেক টাকা পয়সা সোনা গয়না, আমি বাইরের লোককে না।
আমি নিজে তোমার ভাইপো, আমি সিকিউরিটি হয়ে দাঁড়াবো। হ্যাঁ
তুই থাকবি? তুই থাকলে আমার মনে অনেক বল।
আমি ওই জন্য বলছি আজকের থেকে তাহলে পাহারা দিই, আমাকে 1000 টাকা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনের জন্য।
আজকের দিনের জন্য। একদিনে কি তুমি বাঁচবে? কালকেও তো আসতে পারে,
হ্যাঁ তাহলে রোজ 1000 টাকা করে রোজ দিয়ে দেবো।
রোজ দিতে হবে। এখন তাহলে অ্যাডভান্সটা দিয়ে দাও আমাকে, তো রাত্রে পৌঁছে যাবো।
হ্যাঁ 1000 টাকা রোজ সকালে করে 1000 টাকা দেবো। আজকে তো দেওয়া হয়ে গেল, কাল সকালে দেবো না, পরশু দিন সকাল থেকে রোজ 1000 টাকা, মাসে 30,000।
হ্যাঁ
যদি 5 বছর বাঁচি,
আবার হিসাব করছে, জীবনটা আগে না টাকাটা আগে?
হ্যাঁ হয়ে যাবে। আমার 10,99,000 কত টাকা আমার বাড়িতে আছে, ব্যাংকে আলাদা।
বাবা, তোমার সারা জীবন আমি পাহারা দিয়ে যাবো তোমাকে, সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন দিবি তো? ও আমি তো রোজ দিয়ে যাবো টাকা।
তাহলে আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখ বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি, ফাংশন সব বাদ, ইমার্জেন্সি ডিউটি আমার পাহারা দেওয়া রাত্রিরে করে।
সব বাদ, বাদ। ঠিক আছে, আসলাম।
বাঁচা গেল। এই তাহলে আমি গিয়ে এখন শুয়ে পড়ি।
হ্যাঁ, শুয়ে পড়ো।